সকলকে স্বাগতম জানাচ্ছি মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত মুক্তাগাছার সামিদ সম্পর্কেই থাকছে আমাদের আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করি ভিডিওটা। আমাদের মুক্তাগাছার বীর সন্তান সামিদ ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার মাথায় গুলি খেয়ে শহীদ হয়। মুক্তাগাছার মানকোন ইউনিয়নের তেগুরি গ্রামের এক হতদরিদ্র পরিবারের সন্তান। তার বাবার নাম ফরহাদ হোসেন। দুই ভাই, সামিদ ছিল বড়। সামিদ কিশোরগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র ছিলেন। বাবা এক জায়গায় দারোয়ানের কাজ করেন, মা বাসায় কাজ করে সংসার চলে। কোনো বিত্তবান সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সহ সকলের কাছে শহীদ সামিদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।